হ্যালো, আসসালামু আলাইকুম সুপ্রিয় উনিশতম শিক্ষক নিবন্ধন পরীক্ষার্থী ভাই ও বোনেরা, আশা করি আপনারা ভালো আছেন। আজকে আমরা জানাবো যে কিভাবে আপনারা উনিশতম শিক্ষক নিবন্ধনের প্রিপারেশন নেবেন এবং সিলেবাস কি রকম হতে পারে সে সম্পর্কে। চলুন আমরা আমাদের মূল বিষয়ে চলে যাই। উনিশতম শিক্ষক নিবন্ধনে আসছে ব্যাপক পরিবর্তন। আপনারা জানেন যে এখন থেকে নিবন্ধন থাকছে না। এই কথাটার অর্থ হচ্ছে যে আগে যেমন আপনাদের গণবিজ্ঞপ্তির মাধ্যমে কিন্তু শূন্য পদ ফাঁকা হলে তারপরে প্রার্থীরা আবেদন করে সে পদে চাকরির জন্য যেতে পারে, কিন্তু বর্তমান সময়ে প্রিলি যেহেতু এখন আর রিটেন হচ্ছে না বলে মনে করা হচ্ছে যে প্রিলিতে যারা ভালোভাবে ভালো মার্কস পাবে তারা ভাইভাতে উত্তীর্ণ হলে সরাসরিভাবে তাদেরকে যে কোনো প্রতিষ্ঠানে সিলেক্ট করা হবে, কিন্তু আগে এ ধরনের ছিল না। প্রাইমারি আপনারা জানেন যে প্রাইমারিতে ভাইবা উত্তীর্ণ হলে কিন্তু অটোমেটিকভাবে আপনাদের জেলা বা ডিভিশন পর্যায়ে কিন্তু দেখেন যে অটোমেটিক্যালি কোনো মানে প্রতিষ্ঠান দেওয়া হয়ে থাকে। অনুরূপভাবে NTRCA তেও বর্তমানে এ ধরনের সুবিধা পাওয়া যাবে। তো এখন NTRCA এর ক্ষেত্রে এবারে যে আলোচনা আমরা পেয়েছি তা হচ্ছে দুইশো নম্বরের পরীক্ষা অনুষ্ঠিত হবে। একশো নম্বর হলো বাংলা, ইংরেজি, গণিত ও জেনারেল নলেজ এর, আর একশো নম্বর হলো নিজের সাবজেক্টের উপর। আপনি যদি রাষ্ট্রবিজ্ঞান সাবজেক্ট হয়ে থাকেন, রাষ্ট্রবিজ্ঞান সাবজেক্ট থেকে আপনাকে এখন ভালোভাবে পড়তে হবে। আগে যেমন রিটেনের সময় অল্প কিছু প্রশ্ন পড়লেই কমন পাওয়া যেত, কিন্তু মানে পাস হওয়ার সম্ভাবনা তেমন ছিল না। বর্তমান সময়ে যে আপনি এমসিকিউ ভালো হয়ে থাকেন এবং আপনার বেসিক নলেজ থাকে আপনার নিজস্ব সাবজেক্ট সম্পর্কে, তাহলে কিন্তু আপনি খুব সহজেই কিন্তু এই চাকরিটি পেতে পারেন। তাই এখন থেকে প্রিপারেশন নিতে নিজের সাবজেক্টের উপর গুরুত্ব দিতে হবে। টোটাল দুইশো মার্কের এমসিকিউ পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার সম্ভাবনা রয়েছে। কলেজ পর্যায়ে এই নিয়মে অনুষ্ঠিত হবে। স্কুল ও স্কুল টু এর ব্যাপারে এখন পর্যন্ত সঠিক নির্দেশনা আমরা পাইনি, তবে এখানেও এমসিকিউ পরীক্ষা হবে বলে জানা গেছে। যে কোনো তথ্য জানতে আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা কিন্তু এই সকল সাবজেক্টে কিন্তু সাজেশন প্রোভাইড করে থাকি। আমাদের সকল হচ্ছে পিডিএফ ফাইল, যাদের উনিশতম প্রিপারেশনের পিডিএফ ফাইল প্রয়োজন রয়েছে তারা আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা সুলভ মূল্যে ইনশাআল্লাহ দেওয়ার চেষ্টা করব। তো উনিশতম নিবন্ধন সম্পর্কে সকল তথ্য জানতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যেহেতু আমরা নিবন্ধন সম্পর্কে প্রতিনিয়ত আপডেট তথ্যগুলো এই চ্যানেলে শেয়ার করে থাকি। Thank you for watching.